পাউরুটি দিয়ে 10 মিনিটেরও কম সময়ে নো কুক নো বেক, মানে রান্না আর বেকিং এর ঝামেলা ছাড়া এত মজাদার ডেজার্ট বানানো কিভাবে সম্ভব, আজকের ভিডিওতে সেই মজাদার ডেজার্টটাই তৈরি করে দেখাবো। মিডিয়াম বা বিগ সাইজের ব্রেড নিয়ে ব্রেডের চারপাশের ব্রাউন অংশটুকু এভাবে কেটে নিয়েছি, আর এই অংশটুকু দিয়ে পরবর্তীতে আমি ব্রেড ক্রামস বানাবো, এর জন্য একটা প্যাকেটে সব উঠিয়ে নিচ্ছি, কোনো কিছু ফেলাফেলি করা যাবে না। একটা বাটির মধ্যে হাফ লিটার মিল্ক নিয়ে এখানে 5 টেবিল চামচ সুগার অ্যাড করে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে সুগার দুধের সাথে মিক্সড করে নিয়ে বাটিটা এক পাশে রেখে দিব। এক কাপ ঠান্ডা হুইপ ক্রিম নিয়ে এখন বিট করে নিব। হালকা বিট করে নেওয়ার পরে এখানে হাফ কাপ পরিমাণে গুঁড়া চিনি অ্যাড করে দিচ্ছি। হাফ কাপ চিনি আমি এখানে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ভ্যানিলা এসেন্স। এরপর ক্রিমটা ভালো করে বিট করে নিতে হবে। ক্রিমটা স্টিফ পাফ হয়ে আসার পরে এখানে পছন্দের কালার ইউজ করতে পারবেন। আজকে এখানে রেড কালার ইউজ করতেছি, আমি পিঙ্ক কালার ক্রিম চাচ্ছি। সামান্য রেড কালার দিয়ে ক্রিমটা আবারও একটু কয়েক সেকেন্ড বিট করে নিলে কিন্তু এই মজাদার ক্রিম রেডি। এখন কেটে রাখা ব্রেড রেডি করে রাখা মিল্কের মধ্যে 1 সেকেন্ডের মতো দুই পাশই হালকা ভিজিয়ে নিতে হবে। এটা বেশি ভিজানো যাবে না, জাস্ট 1 সেকেন্ডের মতো দুই পাশ একটু উল্টিয়ে পাল্টিয়ে এর মধ্যে ভিজিয়ে নিয়ে হাতের সাহায্যে ব্রেড থেকে চেপে চেপে এভাবে মিল্কগুলো বের করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এভাবে সম্পূর্ণ মিল্ক বের করে নেওয়ার পরে ব্রেডটা রেডি হয়ে যাবে। এভাবে আমি সবগুলো ব্রেড রেডি করে নিচ্ছি। সবগুলো ব্রেড রেডি করে নেওয়ার পরে এখন রেডি করে রাখা ক্রিম ব্রেডের উপরে লাগিয়ে নিচ্ছি। মজাদার ডেজার্ট খুব ঝটপট বানিয়ে ফেলা যায়। দেখতে পাচ্ছেন কত কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই ডেজার্টটা বানিয়ে নিচ্ছি। এই মজাদার ডেজার্টটা আপনারা যার হাতে খেতে চান তাকে কিন্তু মেনশন দিয়ে দিন। আমাদেরকে নতুন দেখছেন তারা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফেসবুক পেজটা কিন্তু ফলো করে রাখবেন। যাই হোক, এখন আমি ব্রেডের মধ্যে ক্রিম লাগানোর পরে দেখতে পাচ্ছেন ব্রেডটা এভাবে ফোল্ড করে নিয়েছি অনেকটা রোলের মতো। আর ফোল্ড করে নেওয়ার পরে মুখের দুই পাশে আর এক পাশ দিয়ে আমি ক্রিম দিয়ে সিল করে নিচ্ছি। আর কাজটা কিভাবে করছি আপনারা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। কাজ মুখে বলার চেয়ে দেখে বেশি করে হচ্ছে বোঝা যায় আর শিখা যায়। আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। ক্রিম দিয়ে মুখ সিল করে নেওয়ার পরে এখন কোকোনাট পাউডারের মধ্যে রোলগুলো এভাবে একটু গড়িয়ে নিচ্ছি আর চারপাশে ভালো করে কোকোনাট পাউডার লাগিয়ে সার্ভ করে নিচ্ছি। এভাবে সবগুলো রোল বানিয়ে নিব। সুবিধার্থে সেকেন্ড বারের রোলটাও যেভাবে রেডি করে নিচ্ছি ওইটার ক্লিপও আপনাদের সাথে শেয়ার করছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। সো ফাইনালি রেডি হয়ে গেল এই ঝটপট মজাদার ডেজার্ট। এটা কিন্তু 10 মিনিটেরও কম সময় লাগে। আর দেখলেন তো কত কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই মজাদার ডেজার্টটা বানিয়ে ফেলা যায়। অনেকে জিজ্ঞেস করবেন এই কোকোনাট পাউডারটা কোথায় পাওয়া যাবে, এটা কিন্তু আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। ডেজার্টটা দেখতে কিন্তু আমার কাছে অনেক বেশি কিউট লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ডেজার্টটা দেখতে যেমনটা কিউট, খেতে কিন্তু আরো বেশি টেস্টি। আর আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি এটা কেমন হয়েছে ভেতর দিকে। আর খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। বাসায় এটা একবার বানালে আপনারা আমাকে দোয়া দিতে বাধ্য। আপনারা আপনাদের প্রিয়জনকে এটা বানিয়ে খাওয়ান আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। That's it for today. আল্লাহ হাফেজ।